আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আজকের খাওয়া দাওয়া। তার প্রথমে সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, এটা ছিল হচ্ছে লাউয়ের খোসা ভাজা, যেটা আমার ভীষণ খুব পছন্দের একটা তালিকার মধ্যে পড়ে, তাই জন্য আজকে এই ডিশটা বানানো। আমি লাউয়ের খোসা ভাজা বা পটলের খোসা ভাজা এগুলো খেতে ভীষণ ভালোবাসি। আর আমি কিন্তু এটা করেছিলাম পোস্ত আর পেঁয়াজ দিয়ে, দারুণ হয়েছিল টেস্ট, খুব সুন্দর লাগছিল। আর গরম ভাতে কিন্তু এই খাবারগুলো খুব ভালো লাগে। চলো, আমি তো খানিকটা রেখে দিয়েছি যেটা ডাল দিয়ে খাবো বলে। আর এটা ছিল লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল। লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডালটা কিন্তু আমি করিনি, এটা কিন্তু ও বানিয়েছে। একটা অদ্ভুত জিনিস লাগে, উচ্ছে ডাল হলে কি হবে, কিন্তু ডালটা কিন্তু একদম তেতো হয় না। আমার তো বেশ ভালো লাগে। আমি সত্যি বলতে এটা বানাতে একদমই পারি না, ও খুব সুন্দর বানায়। আর দেখো, তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটা পটল ভাজা, কারণ ডালটা তো শুধু শুধু খেতে কেমন লাগে তাই জন্য। আর আমি আগে থেকে এমনি খোসা ভাজা একটুখানি রেখে দিয়েছিলাম, যেটা আমি ডালের সঙ্গে ভালো করে ভরিয়ে খাবো বলে। আজকে কিন্তু খাওয়া দাওয়াটা সত্যি একটু সিম্পলই ছিল, because দুজনেরই কাজের চাপে বাজারে আর যেয়ে ওঠা হয়নি তাই জন্য। আর আমরা এমনিও অনেক মাছ মাংস খেয়ে থাকি, তাই জন্য আজকে আর তেমন কিছু একটা বানাইনি, এইরকম ডিম আর সিম্পলের ওপরে বানিয়েছি। ডিমও আমাদের খুব পছন্দের একটা জিনিস, তাই জন্য আজকে ভাবলাম একটু ডিমই বানানো যাক। আর সত্যি বলতে এই ডাল দিয়ে খোসা ভাজাটা কিন্তু দারুণ লাগছে। আর এই গরমে না লাউ ডাল বা লাউ উচ্ছে ডাল এগুলো কিন্তু শরীরের জন্য খুবই ভালো, তোমরাও ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগবে কিন্তু।
পাই দিয়ে পারলে পুরো ডিম মাংস খাওয়ার চেয়ে ডিম টিম খাওয়া, ডিম খাওয়া যায়।
তো চলো, ডাল দিয়ে তো খাওয়া আমার কমপ্লিট, এবার খাবো হচ্ছে ডিম।
ভাত,
আর তার আগে আমি একটু নিয়ে নিয়েছিলাম টক দই, যেটা আমি একটুখানি খেলাম, বেশ ভালো লাগছিল টক দইটা খেতে। দেখো, আমি বানিয়েছিলাম এটা ডিমের কষা কষা করে, মানে বেশি ঝোল করিনি, অল্প অল্প মাখা মাখা।
ডাল খাওয়া,
আর ডিমের কষাটা কিন্তু আমি আজকে সমস্ত কিছু বাটা মশলা দিয়েছিলাম, মানে কোনো গুঁড়ো মশলা আমি কিন্তু অ্যাড করিনি।
পুরো মাংসের মতো লাগতেছে।
ধনে গুঁড়ো বলো, জিরে গুঁড়ো বলো, এগুলো কিন্তু সব আমি বেটে একসাথে, মানে আদা একটু রসুন ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একসঙ্গে বেটে তারপরে সেটা দিয়েই আমি ভালো করে কষিয়ে করেছিলাম।
আজকে আমরা বাটা মশলা ইউজ করেছি, ধনে জিরে বাটা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে রসুন কষে ভালোভাবে বানিয়েছি।
আর আলুটা কিন্তু আজকে ভেজে নিয়েছিলাম, আলুটা আমি ডিমের সঙ্গে সিদ্ধ করিনি। ডিমের কারিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, তোমরাও কোনো দিন এরকমভাবে করে দেখতে পারো, দারুণ লাগবে। মশলাগুলোকে আগে সব একসঙ্গে বেটে নিয়ে তারপরে কড়াইতে দিয়ে আলুর সঙ্গে একটু কষিয়ে, আর অন্য কোনো মশলা দিতে লাগবে না। আমি তো একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছিলাম আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, তাতেই কিন্তু ব্যাপক স্বাদ হয়েছিল। আর অন্য কিন্তু কোনো মশলা আমি অ্যাড করিনি। আর সত্যি কথা বলতে ডিমের কারি কিন্তু খুব ভালো লাগে খেতে। আর সত্যি অনেক দিন ধরে মাছ মাংস এক নাগাড়ে খাচ্ছিলাম, ডিমটাই তালিকা থেকে বাদ ছিল, তাই ভাবলাম আজকে ডিমের কষাই করা যাক আর সেটা দিয়েই খাওয়া দাওয়া করা যাক। ওরও কিন্তু ভীষণ ভালো লেগেছে। ও প্রথম প্রথমে বলছিল যে লাউয়ের খোসা ভাজা আমি খাবো না, তারপরে যখন একটু খেয়েছে, খেয়ে কিন্তু ওরও ব্যাপক লেগেছে। সত্যি খুব সিম্পল খাবার হলেও এগুলো কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন।